আপনাদেরকে বলতে চাই মা জননী, আমার বাজার সুরাবানিকে, আপনার একজন জীবিত মহিলা যিনি আপনার 7 দিনের জন্য কবরে যাবে বাবা, 7 দিন পর তাকে আপনার যেন কবর থেকে তোলা হবে। ওই মহিলাটি মারা যাবে না বাঁচবে?
জিন্দা মানুষকে কবরে 7 দিন রেখে আসার পরে বাঁচবে না মারা যাবে গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই।
এই মুসলমানেরা, আমার বাবা জীবন সোনামানিকেরা, এবার জানো বাবাজি আপনার সবকে নিয়ে মাসওয়ারা করা হবে। বলে আমি তো 7 দিনের জন্য কবরে চলে যাব, আবার 7 দিন পর উঠানো হবে। এই বাবা জীবনেরা এবার কি করলো, ওই মহিলাটির জন্য আপনার রাস্তার ধারে বাবা গোরস্থান, সেই গোরস্থানে আপনার জড় বাবাজি কবর খনন করা হচ্ছে। এ বাবাজি যখন আপনার খনন করা হচ্ছে, এদিকে রাস্তা দিয়ে কেউ মোটর সাইকেলে যাচ্ছে বাবা, কেউ যেন আপনার হেঁটে যাচ্ছে, কেউ সাইকেলে যাচ্ছে। আর জিজ্ঞাসা করতেছে, বলে বাবা কবর কাটাবে কি বলে আজকে এখানে কে মারা গেছে গো, কার জন্য কবর করতে চায়? যারা কবর করছিল তারা বলল, শোনো শোনো, আজকে কেউ মারা যায়নি, জিন্দা মানুষকে 7 দিনের জন্য কবরে রাখা হবে, তার জন্য এখানে কবর কাটা হচ্ছে।
ভালো লাগছে? ভালো লাগছে? 7 দিনের জন্য একটা মানুষকে জিন্দা কবরে রাখা হবে, আর ওই মানুষটিকে 7 দিন পর কবর থেকে তোলা হবে। সে মারা যাবে কি বাঁচবে বলা যাবে না।
এ বাবা জীবন যখন এই কথা বলা আপনার যেন বাবাজি এই কথাটা আপনার এক জায়গায় থাকবে না, আপনার গোটা আপনার গ্রামে গ্রামে পৌঁছাবে যে জীবনে কোনদিন যেটা শুনে নাই সেই কথাটি আজকে শুনছি, যে জিন্দা মানুষ কবরে 7 দিন থাকবে, তারপরে তাকে আবার তোলা হবে।
যে আসে সে জিজ্ঞাসা করে, যে আসে সে জিজ্ঞাসা করে। এইভাবে
প্রচার হচ্ছে, অমুক গ্রামে তমুক ব্যক্তি জিন্দা অবস্থায় 7 দিন কবরে থাকবে, তারপরে 7 দিন দিন তোলা হবে, সে মারা যাবে না বাঁচবে। এই খবরটি বাবাজি আপনার যেন গ্রামে গ্রামে বাবা সব জায়গাতে পৌঁছে গেল। এবার মুসলমানেরা এই বাবা জীবনেরা আপনার যেন কি করা হলো বাবা, এই আব্বুজি ওই মহিলাটিকে আপনার যেন বাবাজি আপনার জিন্দা অবস্থায় আপনার তাকে যেন কবরে বাবা কাফন পরিয়ে দাফন করা হলো। এবার সবাই বাড়ি থেকে ফিরে চলে আসলো। বাড়ি থেকে যখন বাবাজি সবাই ফিরে চলে আসলো, ওই মহিলাটা কবরে বাবা একাই। ওই কবর থেকে সামনে যেন একটা বাবাজি বাগান দেখতে পাওয়া যায়, আর ওই কবরের মাঝামাঝি দিয়ে এই বাবাজি ছিদ্র একটা ফোঁটা ফোঁটা দিয়ে দেখতে আছে যে আপনার দুইটি কবর, একটি কবরে বাবাজি যেন একজন মহিলাকে আপনার যেন বাবাজি একটি মহিলার মাথাতে আপনার যেন ফেরেশতারা হাওয়া করতেছে, আর একটি মহিলার মাথাতে আপনার যেন বাজ পাখিতে টক্কর মারতেছে। এই দিনে জীবিত মহিলা কবর থেকে আপনার যেন চিন্তা করছে, আরে আজকে এই দৃশ্যটা কেন আমি দেখতেছি,
এই দৃশ্যটা আমি কিসের জন্য দেখতেছি?
এ বাবাজি, ওই মহিলাটা জিজ্ঞাসা করতে আছে, ও বোনেরা, আজকে তোমাদের যে দৃশ্য দেখতেছি, আমি যদি তোমাদের নিকটে আসি তাহলে ভালো করে কথাগুলো শুনবো, বুদ্ধিত ভাবে শুনবো। শোনার পর আমি যেন মনের ভিতরে আমি যেন মনকে বোঝাবো। এইবারে বাবাজি ওই মহিলাটা কি করলেন, সামনের দিকে চর্চা আরম্ভ করলেন। সামনের দিকে চলার পরে বাবাজি যে মহিলাটিকে আপনার যেন বাবা বাজ পাখিতে টক্কর মারতে আছে, ওই মহিলাটিকে জিজ্ঞাসা করছে, বোন আজকে তোমার মাথায় কেন বাজ পাখিতে টক্কর মারছে বলবো, আমি কি একটু জানতে পারি? বলে হ্যাঁ বলবো বলবো, কিন্তু তুমি কোথা থেকে এসেছো বলো?
বলে একটি ঘটনা, আমার পৃথিবীর জমিনে সন্তান হয় আর মারা যায়, তা আমি নিয়ত করেছিলাম যে সন্তান যদি এবার বেঁচে যায় কবরে জিন্দা অবস্থায় 7 দিন থাকবো, তারপরে যদি বেঁচে থাকি তো পৃথিবীর জমিনে আবার বেটার মুখ দেখবো। জোরে বলো। তাই বলে হ্যাঁ। তবে শোনো বোন, একটা কথা বলো, তুমি তো 7 দিন পর ওই জগতে ফিরে যাবা, তো আমার কষ্টের কথাগুলি আমার স্বামীর কাছ থেকে একটু যদি ক্ষমা চেয়ে নাও, তাহলে আমার মাথাতে যে বাজ পাখিটা আল্লাহর তরফ থেকে যে আপনার ফিট করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজ পাখিটাকে উঠিয়ে নেবে যদি আমার স্বামী আমাকে মাফ করে দেয়। জোরে বলো।
এ বাবাজি, আপনার ওই মহিলাটা বলল, ও আজকে তুমি আমার কাছে জানতে চেয়েছো কিসের জন্য আমার মাথাতে বাজ পাখি ফিট করা হয়েছে, কিসের জন্য আমার মাথার মগজগুলিকে চিরে চিরে খাচ্ছে। ও বলতি, শোনো রে বোন শোনো, আমার স্বামী যখন আমি তার সঙ্গে বিবাহ বন্ধনে বসলাম, আমার স্বামী সঙ্গে ঘর সংসার করলাম, আমার স্বামী যখন বলেছিল ও নুরনেসার মা একটু পানি এনে দাও, আমি বলেছিলাম যে ঢেলে খেয়ে নাও। ও বোন শোনো শোনো, আমার স্বামী যখন আমাকে বলেছিল ও স্ত্রী শোনো শোনো, ও অর্ধাঙ্গিনী শোনো শোনো, আজকে আমাকে ভাত তুলে দাও, তখন আমি বলেছিলাম স্বামী তুমি ভাত তুলে খাও। ও বোন শোনো শোনো, আমার স্বামী আমাকে বলেছিল ওরে আমার বিবি তুমি পর্দা করে চলো। আমি স্বামীর কথা মানতাম না, আমি স্বামীর কথা মতো চলতাম না। আমি যখন হাটে যেতাম, আমি যখন বাজারে যেতাম, আমি মাথাটাকে খালি করে যেতাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে কঠোর বিচার করে যেন আমার মাথায় বাজ পাখি ফিট করে দিয়েছে। ও বাজার শুটিং সাটিং ফিটিং কাঁধে বেড়াচ্ছে সিটি বিনার হুকি, পেছনে ঝুঁকিয়েছে একটা ফেরাজি বাবা। ছেলেরা আমার দিকে চেয়ে চেয়ে দেখ, লাম খালি উমা খালি, কপালেতে এক মুক্তা। ও মা জননী, তোমার যদি মাথা খালি থাকে বাবা, তোমার যদি কান খালি থাকে বাবা, এই জন্য কাল কিয়ামতের ময়দানে ও মেশারে তোমাকে যেন কাঠ গড়ায় দাঁড়াতে হবে,
হিসাব দিতে হবে।
বলে বলটি তুমি তো সব দিন কবরে থাকার পরে তুমি তো চলে যাবে জগতের বুকে। বোন শোনো শোনো, আমার স্বামীর কাছে গিয়ে তুমি যদি ক্ষমা চেয়ে নাও, আমার স্বামী আমাকে ক্ষমা করে দেবে। এই বাবাজি, এই মহিলাটার এই ঘটনা শোনা হলো। তারপর আরেকটি মহিলাকে জিজ্ঞাসা করা হলো, ও বলটি বলো বলো, ওর মাথাতে বাজ পাখিটাকে টক্কর মারতেছে, বোন রে তোমার মাথাতে কেন খোদা তাআলার ফেরেশতারা হাওয়া করতেছে বলো বলো। ওই মহিলাটি বলল, ওরে বলটি শোনা যাও, আমি যখন পৃথিবী জমিনে, যখন মায়ের ঘরে আমি যখন জন্মগ্রহণ করলাম, আমার মা জননী যখন আমাকে ছোট থেকে মানুষ করলো, আমার মা যখন রান্না করতো, আমার মার পাশে বসে বসে আমি তরকারি গুলো কুটে দিতাম, আমার মার পাশে বসে বসে আমি যেন উনুনে জালগুলো দিতাম। আবার যখন ছোট থেকে বড় হলাম, আবার যখন বিবাহ হলো, তখন আমি স্বামীর ঘরে চলে আসলাম। আমার স্বামী যখন আমাকে যা বলতো আমি স্বামীর কথা মতো চলতাম।
জোরে বলা যাবে না?
দে মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে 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 মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুকুট ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুকুট ঝরে। এ দয়াল মুর্শিদ, এ দয়াল মুর্শিদ যার সখা, এ দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে মাঝি পাল তুলে দে, দে দে মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। যে নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে মদিনা গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। এ দয়াল মুর্শিদ, এ দয়াল মুর্শিদ যার সখা, এ দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে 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 মাঝি পাল তুলে দে, দে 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 মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
যাই হোক বাবাজি আমার ভাইরা, আমার সোনার লালেরা, তো স্ত্রী বলতে আমার স্বামী আমাকে বলতো, বিবি
ও বিবি শোনো রে, আমাকে একটু পানি ঢেলে দাও। তখন আমার স্বামী কথা বলতো, আমি তাকে পানি ঢেলে দিতাম। আমার স্বামী যখন বলতো, এই বিবি তুমি আমার নিকটবর্তী হও, তখন আমি আমার স্বামীর সঙ্গে সঙ্গে ডাকে আমি সাড়া দিতাম। আমার স্বামী যখন আমাকে যাই বলতো, তখন যেন আমি তার কথা মতো চলতাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন একটি খোদা তাআলার ফেরেশতা আমার মাথাতে হাওয়া করার জন্য নিযুক্ত করে দিয়েছে।
তো বলার উদ্দেশ্য হলো যে আপনাকে প্রত্যেকটা মানুষের সঙ্গে সদ্ব্যবহার রাখতে হবে। আরে তোরা যদি চাচাস মিলাদের শেষে তোরাকে তোফা দেওয়া হবে না।
তো বলার উদ্দেশ্য
যে প্রত্যেকটা মানুষকে আপনার সম্মান করতে হবে, তাজিম করতে হবে, তবে আপনি উঁচু মাকাম জায়গা পাবেন। তো বেরাদার ইসলাম, এবার তার সঙ্গে তো তার কথা হলো। তো ওই মহিলাটা বলছে, বুবু দয়া করে বলিও আমার স্বামীকে, আমার স্বামী যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দেবে।
এ বাবা জীবন একদিন দুদিন করতে করতে মৃত্যু আপনার যেন ওই মহিলাটা কবরে বাবাজি 3 দিন 4 দিন 5 দিন 6 দিন করতে করতে বাবাজি এবার যেন 7 দিন হয়ে গেল। গ্রামবাসীরা বলে ওই মহিলাটাকে তুলতে যেতে হবে, কবর খোদন করতে হবে, তারপরে তাকে বের করতে হবে। বাবাজি এই খবরটি শুধু আপনার সেই গ্রামে নেই বাবা, বিভিন্ন গ্রামের লোকজন আপনার যেন দেখার জন্য এসেছে যে একজন মহিলা কবরে 7 দিন জীবিত অবস্থায় থাকবে, থাকার পরে মারা যাবে না বাজে, কবরে কি কি ঘটনা ঘটে, কবরে কি কি দৃশ্য দেখায়, ওই মহিলাটার জবান দ্বারা শুনবো বাবাজি। এই মুসলমানেরা এবার যেন অনেক গ্রামের লোকেরা আপনার ভিড়ে জমায়েত হয়েছে,
ভিড় করে বসে আছে। কবর খোদন করা হবে, তোলা হবে। এবার কবর খোদন করা তুলছে, তো সত্যি দেখা যাচ্ছে জীবিত আছে, মারা যায়নি। জোরে বলো।
এ বাবাজি, ওই মহিলাটি কে যখন বাবাজি কবরের মাটিগুলি আলগা করে দেখা, মহিলাকে দেখা যায় যে আপনার জীবিত রয়েছে বাবাজি। এবার ওই মহিলাটিকে কবর থেকে বের করা হলো। বের করার পরে বাবা ওই মহিলাটা একটা শুধু কথা বলতে লাগলো, অমুক গ্রামে তমক ব্যক্তি নামে কে আছে বলো বলো। এই বাবাজি ওই জায়গাতে অনেক মানুষের ভিড় জমায়া ছিল। যখন এই কথাটি বলা বাবাজি, যেন ওই লোকটা আপনার ভিড়ের মাঝে বাবা দৌড় দিয়ে ঠেলাঠেলির মাঝে বাবা যেন আপনার হাত দিয়ে ফাঁক করে করে সেই মহিলাটার কাছে আসলো। কিছু গ্রামের মহিলারা বলল, আজকে কোন গ্রামের লোক তার খোঁজ করছে কবর থেকে বের হয়ে, আমি হলাম তার চাচি, আমার তো একবার খোঁজ করলো না। কেউ বলছে আমি তো হলাম তার বেবি, আমার তো খোঁজ করলো না। আপনার ওই মহিলাটি সম্পর্কে আরো মানুষ বলছে আমি তো হলাম তার ভাই, কিন্তু আমার একবার খোঁজ নেই না। কারণ কি যে কোথায় তার বাড়ি, তাকে খুঁজছে অতি তাড়াতাড়ি।
সে লোকটা আসলো, আসার পরে বলছে, হ্যাঁ তোমার নাম অমুক? বলে হ্যাঁ। হ্যাঁ। তোমার বাড়ি অমুক জায়গা? বলে হ্যাঁ। তোমার স্ত্রীর নাম এই? বলে হ্যাঁ। তোমার স্ত্রী মারা গেছে না বেঁচে আছে? বলছে ওই স্ত্রীর নাম আমার সামনে করবে না। বলে কেন বাবা?
যেমনি বাবাজি স্ত্রীর নামটা বলা, ওই লোকটা বাবাজি ঝনঝর ঝনঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে বাবা আপনার যেন কান্না করতে লেগেছে। আপনার ওই জীবিত মহিলাটা কবর থেকে 10 দিন পর বের হওয়ার পরে বলছে, ও বাবা তুমি কেন চোখে পানি জড়িয়ে কাঁদতে লেগেছে? বাবা তোমাকে কি আমি অন্যায় বলে ফেলেছি? তোমাকে কি আমি দুঃখ দিয়ে ফেলেছি? বলে মা জননী তুমি আমাকে দুঃখ দাও নাই, কিন্তু আমার বিবি আমাকে খুবই কষ্ট দিয়েছে, আমাকে খুবই দুঃখ দিয়েছে। আমি বিবাহ করেছিলাম, বিবাহের বন্ধনে বসেছিলাম যে আমার বিবি আমার জীবন সঙ্গিনী হবে, আমি তাকে ঠিক মতো চালাতে পারি নাই, আমার কথা মতো শুনে নাই, আমার হাড়গুলিকে যেন এমন ভাবে চিপসে দিয়েছে। আমার স্ত্রীর ব্যবহারে আমি কোনোদিন খুশি হই নাই, আমার স্ত্রীর ব্যবহারে আমি সর্বসময় ব্যথায় ব্যথিত থাকতাম। ও মা জননী তুমি আমাকে ব্যথা দাওনি, আমার বিবি আমাকে ব্যথা দিয়েছে, এই জন্য তার কথা শুনে আমার চোখে পানি ঝরেছে।
বাবা কেঁদো না, চোখের পানি মুছো,
চোখের পানি মুছো। ও বাবাজি চোখে তুমি পানি মোছো। এবার বলছে, শোনো বাবা, তোমাকে ডাকা হলো কারণটা কি তুমি জানো? বলে না না জানি না, জানি না। বলে শোনো বাবা, তোমার বিবি সঙ্গে আমার যেন কবরে দেখা হয়েছে, সে খুব কষ্টের ভিতরে রয়েছে। ও বাবা শোনো, তোমার বিবির মাথাতে যেন বাঘ পাখিকে ফিট করা হয়েছে, খোদা তাআলা তার উপর আযাব নাজিল করেছে। ও বাবা শোনো শোনো, তুমি যদি তোমার বিবিকে ক্ষমা করে দাও তাহলে তোমার বিবির মাথা থেকে খোদা তাআলা যেন বাজ পাখিকে উঠিয়ে নেবে।
মা, গোটা দেশের লোক যদি আমার অন্যায় করতো, ক্ষমা চাইতো, ক্ষমা করে দিতাম, কিন্তু আমার স্ত্রীকে ক্ষমা করব না। কত জ্বালাইছে, বলছে ক্ষমা করব না।
ও বাবাজি, বলা হয়েছে যে পৃথিবী জমিনে বাবাজি দুইটি গুনাহ আপনার যেন আল্লাহ মাফ করে। এক নম্বর হলো বাবাজি, আল্লাহর সঙ্গে কেউ যদি শিরিক করে আল্লাহ তার গুনাহ মাফ করে। কোন বান্দা বাবাজি বান্দা হইয়া বান্দা যদি হক মারে বাবাজি, ওই বান্দা যদি ক্ষমা না করে আল্লাহ তাকে ক্ষমা করে না। ও বাবাজি শোনো শোনো, আজকে তোমার বিবিকে তুমি যদি ক্ষমা না করো আল্লাহ তাআলা ক্ষমা করবে না। বাবা, তুমি তোমার বিবিকে যদি ক্ষমা করে দাও আল্লাহ যেন তার মাথা থেকে বাজ পাখিটা উঠিয়ে নিবে।
খুব লম্বা চড়া হয়ে গেল, আর বলবো না বাপ। ইমাম সাহেব আছে, ওস্তাদুল উলামা আছে। শেষ বেলাতে একটা নাতে পাক পড়ে দিই, তারপরে শেষ করে দেব।
দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল দেখিলে কেমন হতো, বলো না, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? ওই আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, ওই আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, সে আজানে এমন ছিল যেন মুগ্ধ রহমান। নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে।